আলাইকুম, আমার নাম শায়লা। আমার প্রশ্নটা হলো, ইসলামে কেন বহু বিবাহের অনুমতি আছে? আর শুধু পুরুষই কি একাধিক বিয়ে করতে পারবে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে ইসলামে কেন বহুবিবাহের অনুমতি আছে, অর্থাৎ ইসলামে কেন একজন পুরুষকে একাধিক বিয়ের অনুমতি দেওয়া হয়েছে। পলিগামি শব্দটার অর্থ হল একজন মানুষের একাধিক স্বামী বা স্ত্রী আছে। এটার মধ্যে দুটো ভাগ রয়েছে, পলিজিনি, যেখানে একজন পুরুষের একাধিক স্ত্রী থাকে, আর পলিঅ্যান্ড্রি, যেখানে একজন নারীর একাধিক স্বামী থাকে। সাধারণত মানুষ ভাবে পলিগামি মানে একজন পুরুষ সে একাধিক বিয়ে করতে পারবে। পলিগামি মানে আসলে দুটোই, একজনের একাধিক স্বামী বা স্ত্রী থাকবে। কোন পুরুষের যদি একাধিক স্ত্রী থাকে তাকে বলা হয় পলিজিনি, কোন মহিলার যদি একাধিক স্বামী থাকে তাকে বলা হয় পলিঅ্যান্ড্রি। তবে এখানে আপনার প্রশ্নটা ছিল যে কেন ইসলামে পুরুষকে একাধিক বিয়ের অনুমতি দেওয়া হয়েছে, তাই আমিও পুরুষের একাধিক বিয়ে নিয়ে কথা বলবো এখানে। পবিত্র কোরআন হচ্ছে একমাত্র ধর্মগ্রন্থ এই পুরো পৃথিবীর মধ্যে যেটা বলছে মাত্র একটা বিয়ে করো। আর কোন ধর্মগ্রন্থ নেই পৃথিবীতে কোথাও খুঁজে পাবেন না যেটা বলছে মাত্র একটা বিয়ে করো। আপনারা গীতা পড়ে দেখেন, বেদ পড়ে দেখেন, রামায়ণ পড়ে দেখেন, মহাভারত পড়ে দেখেন, বাইবেল পড়ে দেখেন, কোন ধর্মগ্রন্থে বলা নেই মাত্র একটা বিয়ে করো। শুধু কোরআনে এটার উল্লেখ আছে। সত্যি বলতে আপনারা যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন, বেশিরভাগ রাজারই অনেকজন স্ত্রী ছিল। রাজা দশরথ, তার একাধিক স্ত্রী ছিল। প্রভু কৃষ্ণ, তারও একাধিক স্ত্রী। আপনারা যদি ইহুদি ধর্মগ্রন্থ পড়েন, সেখানে পুরুষরা একাধিক বিয়ে করতে পারে। পরবর্তীতে একাদশ শতাব্দীতে ইহুদি র্যাবাই গার্শাম বেনজুদা তিনি একটা আইন পাশ করেন যেখানে পুরুষের একাধিক বিয়ে করা নিষিদ্ধ করা হয়েছে। তারপরও ইহুদিদের সেফার্ডিক গোত্রে এই প্রথা চালু ছিল। পরে 1950 সালে ইসরায়েলের প্রধান র্যাবাই এটাকে একেবারে নিষিদ্ধ করেন। খ্রিস্টানদের বাইবেলেও পলিজিনির অনুমতি দিয়েছে। মাত্র কয়েকশো বছর আগে চার্চ এটাকে নিষিদ্ধ করেছে। এরপরে আপনারা যদি ইন্ডিয়ার আইনগত অবস্থা একটু দেখেন, ইন্ডিয়ার আইন এক সময় পুরুষের একাধিক বিয়ের অনুমতি দিত। তবে পরবর্তীতে 1954 সালে তখন হিন্দু ম্যারেজ অ্যাক্ট পাশ করানো হয়। আমি ভুল বললে জাস্টিস কাজী শুধরে দেবেন। যখন হিন্দু ম্যারেজ অ্যাক্ট পাশ করানো হয় 1954 সালে, এই আইনে কোনো হিন্দু পুরুষের একাধিক বিয়েকে নিষিদ্ধ ঘোষণা করা হয়।
যদি আপনারা পরিসংখ্যান দেখেন, ইসলামে নারীর অবস্থান নিয়ে একসময় একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল 1975 সালে, সেখানে 66 ও 67 নম্বর পৃষ্ঠায় আছে। এখানে একাধিক বিয়ের একটা পার্সেন্টেজ দেওয়া হয়েছিল। বলা হয়েছে যে হিন্দুদের মধ্যে একাধিক বিয়ের শতকরা হার হল 5.06, আর মুসলিমদের মধ্যে একাধিক বিয়ের শতকরা হার ছিল মাত্র 4.31। আমরা পরিসংখ্যানগুলো বাদ দিয়ে আমাদের মূল আলোচনায় আসি, ইসলামে কেন পুরুষকে একাধিক বিয়ের অনুমতি দেয়। আমি আগেও বলেছি, পবিত্র কোরআন এই পৃথিবীর মধ্যে একমাত্র ধর্মগ্রন্থ যেটা বলছে মাত্র একটা বিয়ে করো। পবিত্র কোরআনের সূরা নিসার 3 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে বিয়ে করবে পছন্দের নারীকে 2, 3 অথবা 4, তবে সুবিচার করতে না পারলে মাত্র একটা বিয়ে করো। মাত্র একটা বিয়ে করার কথা শুধু কোরআনে বলা হয়েছে, এ কথাটা পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থে নেই। আরবে ইসলাম আসার আগে পুরুষদের একাধিক স্ত্রী থাকত, কারো কারো শখানেক স্ত্রী থাকত। ইসলাম তখন বহুবিবাহের একটা সীমা ঠিক করে দেয়, সর্বোচ্চ 4টা। আপনার একাধিক স্ত্রী থাকতে পারে শুধুমাত্র একটা শর্ত মেনে যে তাদের সাথে সুবিচার করতে হবে, 2, 3 বা 4 জন, না করতে পারলে মাত্র একজন। একই সূরায় আছে, সূরা নিসার 129 নম্বর আয়াতে একথার উল্লেখ করা হয়েছে যে এটা খুবই কঠিন যে তোমাদের স্ত্রীদের সাথে সমান ব্যবহার করবে। তাহলে বহুবিবাহ একটা ব্যতিক্রম, এটা নিয়ম নয়। অনেক মানুষই ভাবে যে ইসলাম বলছে এটা আসলে আবশ্যিক, পুরুষরা একাধিক বিয়ে করবে। ইসলাম ধর্মে বিভিন্ন কাজের 5টা শ্রেণী বিভাগ আছে। প্রথমটা হচ্ছে যেটা আবশ্যিক অর্থাৎ ফরজ, দ্বিতীয়টা হচ্ছে যেটা সুপারিশ করা হয়েছে, তৃতীয়টা হচ্ছে যেটার অনুমোদন দেওয়া হয়েছে, চতুর্থটা হচ্ছে যেটাতে নিরুৎসাহিত করা হয়েছে, আর সর্বশেষে যেটা নিষিদ্ধ অর্থাৎ হারাম। বহুবিবাহ এর মধ্যে মাঝের সারিতে অনুমতি আছে। সহিহ হাদিসে এমন কথা নেই বা কোরআনেও বলা হয়নি যে কোনো পুরুষের যদি একাধিক স্ত্রী থাকে সে অন্য লোকের চাইতে উত্তম একজন পুরুষ হবে। আসুন এবার যুক্তি দিয়ে দেখি কেন ইসলাম পুরুষকে একাধিক বিয়ে করার অনুমতি দেয়। প্রাকৃতিকভাবে পুরুষ এবং নারী জন্ম নেয়, পুরুষ আর নারী জন্ম নেয় সমান অনুপাতে।
তবে মেডিকেল সায়েন্স আমাদের বলে যে মানুষের ভ্রূণ সেটা যদি মেয়ে হয়, সে তাহলে ছেলে ভ্রূণের চাইতে শক্তিশালী। আধুনিক বিজ্ঞান আমাদের বলে যে মেয়ে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা ছেলের চেয়ে বেশি। মেয়ে শিশুরা ছেলে শিশুর চাইতে বিভিন্ন রকম রোগ জীবাণুকে আরো অনেক ভালোভাবে প্রতিরোধ করতে পারে। মেডিকেল সায়েন্স আমাদের বলে যে মেয়ে শিশুরা তুলনামূলকভাবে ছেলে শিশুর চাইতে শক্তিশালী হয়। তাহলে সেই শিশু বয়স থেকেই মেয়েদের সংখ্যা ছেলেদের চেয়ে বেশি। পৃথিবীতে বিভিন্ন সময়ে অনেক যুদ্ধ হয়, আর যুদ্ধের সময় মেয়েদের তুলনায় ছেলেরাই বেশি মারা যায়। এই কিছুদিন আগেও আফগানিস্তানের যুদ্ধে আনুমানিকভাবে প্রায় 15 লক্ষ মানুষ মারা গেছে। তাদের মধ্যে বেশিরভাগই হল পুরুষ। পরিসংখ্যান আমাদের বলে বিভিন্ন জায়গায় দুর্ঘটনা হয়, সেখানেও মেয়েদের চাইতে ছেলেরাই বেশি মারা যায়। অনেক বেশি পুরুষ ধূমপানের কারণে মারা যায়, কিন্তু নারীরা কম মারা যায়। সেজন্য পৃথিবীতে পুরুষের তুলনায় আপনারা অনেক বেশি নারী দেখতে পাবেন। ইন্ডিয়া হলো তেমন একটা দেশ, এশিয়ায় আরো কিছু দেশ আছে, আর আফ্রিকায় যেখানে মহিলাদের সংখ্যা পুরুষদের সংখ্যার চেয়ে কম। এর কারণটা আমি আগেও বলেছি, কারণ প্রতি বছরে 10 লক্ষেরও বেশি মহিলার গর্ভপাত ঘটানো হয় ইন্ডিয়াতে। আর নবজাত শিশুকে হত্যা করার কারণে, কন্যা শিশু হত্যা, এই কারণেই এদেশে মহিলাদের সংখ্যা কম পুরুষদের চেয়ে। আমরা যদি এই অশুভ চর্চাটি বন্ধ করি, তাহলে এখন থেকে 10-20 বছর পরেই দেখব যে পুরুষদের সংখ্যা নারীদের চেয়ে কম আমাদের দেশে। শুধুমাত্র নিউ ইয়র্কে পুরুষের চাইতে নারীর সংখ্যা 10 লক্ষ জন বেশি। শুধুমাত্র আমেরিকাতে পুরুষের চাইতে নারী 78 লক্ষ জন বেশি। আর এছাড়া নিউ ইয়র্কে যতজন পুরুষ আছে তার মধ্যে এক তৃতীয়াংশকে তারা হলো সমকামী, তার মানে তারা নারীর প্রতি আগ্রহী নয়। আর পুরো আমেরিকাতে প্রায় 2.5 কোটি সমকামী রয়েছে। শুধুমাত্র ব্রিটেনে পুরুষের চেয়ে নারী 40 লক্ষ জন বেশি। শুধুমাত্র জার্মানিতে পুরুষের চেয়ে নারী 50 লক্ষ জন বেশি। শুধুমাত্র রাশিয়াতে পুরুষের চেয়ে নারী 70 লক্ষ জন বেশি।
আর আল্লাহ তাআলাই ভালো জানেন এই পুরো পৃথিবীতে নারীর সংখ্যা পুরুষের সংখ্যা চেয়ে কতজন বেশি আছে। মনে করেন আমার বোন আমেরিকায় বসবাস করে, সেখানে প্রত্যেক পুরুষই বিয়ে করেছে, প্রত্যেক পুরুষ একজন করে মহিলাকে বিয়ে করেছে। তারপরও শুধুমাত্র আমেরিকাতে প্রায় 30 লক্ষ মহিলা থাকবে যারা তাদের জন্য কোনো স্বামী পাবে না। আর ধরেন আমার বোন আমেরিকায় বসবাস করে, সেই দুর্ভাগা মহিলাদের মধ্যে সেও একজন যে তার জন্য কোনো স্বামী পায়নি। তার সামনে তখন যে পথটা খোলা থাকে সেটা হলো সে এমন একজনকে বিয়ে করবে, এমন এক লোককে বিয়ে করবে যার স্ত্রী আছে, অথবা হতে পারে জনগণের সম্পত্তি। এছাড়া অন্য কোনো পথ নেই। আর বিশ্বাস করেন, এই প্রশ্নটা আমি অনেক অমুসলিমকেই করেছি, আর সবাই প্রথম সুযোগটাই বেছে নিয়েছে। এখন পর্যন্ত কেউ দ্বিতীয় সুযোগটা বেছে নেয়নি। তবে কিছু কিছু স্মার্ট লোক আছে যারা বলবে আমি চাই যে আমার বোন কুমারী থাকবে। বিশ্বাস করেন, মেডিকেল সায়েন্স আমাদের বলে যে পুরুষ অথবা নারী তারা সারা জীবন ধরেই ভার্জিন থাকতে পারে না। একজন নারীর পক্ষে কুমারী থাকা সম্ভব নয়, সে তখন অনৈতিকভাবে যৌনাচারে লিপ্ত হয়ে যাবে। কারণ প্রত্যেক দিন আমাদের শরীরে সেক্স হরমোন তৈরি হয়। আর সেই সব বিখ্যাত লোকেরা যারা সংসার জীবন ত্যাগ করেছে, যেমন ধরুন সাধু আর সন্ন্যাসীরা, তারা হিমালয় পাহাড়ে চলে যায়, তাদের পেছন পেছন দেবদাসীরাও চলে যায়। কি জন্য? একটা রিপোর্ট অনুযায়ী চার্চ অব ইংল্যান্ডের বেশিরভাগ প্রিস্ট আর নান তাদের বেশিরভাগই ব্যভিচার আর সমকামিতায় লিপ্ত থাকে। এখানে অন্য কোনো সুযোগ নেই। যেটা করতে পারেন, এমন কাউকে বিয়ে করতে পারেন যে লোকের আরেকজন স্ত্রী আছে, তা না হলে জনগণের সম্পত্তি।